হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব ভুইয়া টেলিকমে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের একটা পাইকারি দোকানে আসছি। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন, 10 পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন। যাদের বাজেট কিনা 3000 টাকারও কম, তারাও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। 2025 সালের আপডেট গেমিং ফোনগুলো রেট বেড়ে দেখতে পারছেন, অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্য অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকের অফারটা কেমন হবে?
আজকে হচ্ছে জুলাইয়ের লাস্ট অফার, শেষ অফারে 50% অফার দিয়ে এই মাথাতে এই মাথা পর্যন্ত শেষ করবো।
জুলাই শেষ অফার,
প্রত্যেকে যে একটা ফোন কিনতে পারে এবং ভালো ফোন।
সবাই আজকে ফোন কিনতে পারবে।
এনার মধ্যে কোয়ালিটি তিনটা হয়, A grade, B grade, C grade.
Okay,
আমি সর্বোচ্চ এই গ্রেড নিয়ে এইখানে আসছে।
A grade. ওকে ভিউয়ার্স, ভাইয়ের প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ এবং অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পাবেন। আর ঢাকার বাইরে থেকে এই ফোনগুলো নিতে চাই, কিভাবে নিতে পারবে ভাই?
যারা ঢাকার বাইরে ফোনগুলো নিতে চায় 1020 টাকা দিয়ে কনফার্ম করবে নগদ এবং বিকাশে, আর বাকি টাকাটা cash on delivery, mobile হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবে।
ওকে, okay, courier কি, ওকে, কুরিয়ার কি খুলে দেখার সুযোগ আছে ফোন?
হ্যাঁ, কোরিয়াতে 100% খুলে দেখার সুযোগ আছে, দেখে শুনিয়ে নেবেন।
ওকে, খুলে দেখে শুনে নিতে পারবেন। ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে স্টিকারটা রাখবেন, 7 দিনের মধ্যে কোনো সমস্যা হলে স্টিকার থাকলে ডাইরেক্ট চেঞ্জ, ডিসপ্লে ছাড়া। আর বক্স চার্জার সহ সবকিছু আছে, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলায়।
ওকে, এখানে আসলে কিন্তু জামাল ভাইকেই পেয়ে যাবেন। ওকে, শুরু করবো কি দিয়ে আজকে?
আমরা শুরু করবো একদম যেটা সবচেয়ে বেশি সেলার, এবং কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি মাত্র 5000 টাকা।
সেল হয়। ওকে, কালার চাইলে কালার পাবেন। মাত্র 5000 টাকা। ভাই আমার ভিডিও দেখে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
এটা বলা লাগবে না, 200 টাকা আমি এমনি সম্মান করে দিই প্রত্যেকের।
200 টাকা। ওয়াও, এই যে ভিউয়ার্স ক্যামেরা কি ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। আজকের অফারে অনলি 4800 টাকায় Oppo A3s 128 device. Colour চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স।
জি, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ।
অবশ্যই একটা পাইকারি সব থেকে পাইকারি দামে ফোন কিনতে পারবেন, এই শপটি ভিজিট করতে পারেন। ওকে, তারপর
আমি পাইকারি দিয়ে থাকি সাধারণত, এরপরও যারা কম নিতে চান তারাও নিতে পারবে। তারপর আমরা দেখাবো Oppo A5s fingerprint সহ 6 জিবি 128 জিবি মাত্র 5800 টাকা।
ওকে, back side fingerprint সহ। ওকে, মাত্র 5800 টাকা। আজকে 5500 করে দেন ভাই, 5500, সবার স্বপ্ন পূরণ হবে কিন্তু ভিউয়ার্স।
যান 5500 টাকা আজকে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s
আজকে প্রথমে বলছি যে অফারের উপর অফার থাকবে।
অফারের উপর অফার, আজকের অফারে অনলি 5500 টাকা। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A9 Pro, F9 Pro 8 GB 256 GB box charger সহ মাত্র 7000 টাকা।
Oppo F9 Pro, হ্যাঁ F9 Pro, ওকে, মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকায় অপোর এই ডিভাইসটা পেয়ে যাবেন।
জি,
তারপরে
তারপরে আমরা দেখাবো Oppo A15s, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি মাত্র 8200 টাকা।
Oppo A15s, মাত্র 8200, ফ্ল্যাট 8 করে দেন আজকের জন্য।
জি, যান 8000 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন এই যে তিনটা কালারে পেয়ে যাবেন। 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 8000 টাকা, কিনলেই জিতবে, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
জি, কিনলেই জিতবে।
ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো Oppo F11,
Oppo F11, হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, 8 GB 256 GB, box চার্জার সহ মাত্র 7500 টাকা।
ওকে, মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা আর 256 ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। Oppo F series মানেই কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ, নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo F15, 8 GB 256 GB, box charger সহ, in display fingerprint, super AMOLED display, মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
Oppo F15, okay, মাত্র 8500 টাকা, এত কমায় দিলেন।
কালার চাইলে কালার পাবেন,
এই যে এইখানে দুইটা কালার দেখতে পারছে, আরো একটা ব্ল্যাক কালার আছে।
আরো কালার আছে, ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন।
ওকে, অনলি 8500, অনলি 8500।
জি
আমার ভিডিও দেখে আসলে 200 টাকা ডিসকাউন্ট রাখবেন, 8300।
যান, বললাম 200 টাকা। আমরা তো ডিসকাউন্টের উপরে আমি ডিসকাউন্ট দিই, এবার আপনি আবার ডিসকাউন্ট লাগান ভাই।
ভাই কিন্তু নিজে ডিসকাউন্ট করে দেয়, তারপরও আমি আমার অডিয়েন্সের জন্য আরেকটু কমায় দিলাম, 8300 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন, পাইকারি দামে ফোনগুলো পেয়ে যাবেন।
তারপরে আমরা দেখাবো Oppo Reno Z, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, মাত্র 9500 টাকা।
তারপর Oppo Reno Z, okay, কত টাকায় পাবো? মাত্র 9000 টাকা। এটার মার্কেট প্রাইস কিন্তু 35,000 টাকা, আজকে 9000 করে দিলেন,
9500 তো 9000 আবার করলেন কি? আরে প্যাঁচ কিলে যান 9000ই দেন না, 9000 আজকে
9500 করে দিলেন। ভিউয়ার্স, আমি কিন্তু 9 বলে ফেলছিলাম ভুলে, ভাই কিন্তু ঠিক 9000 টাকায় করে দিল। আজকের অফার অনলি 9000 টাকা, আজকে কিনলেই জিতবেন, এটা লাভ ছাড়াই দিছে কিন্তু ভাই, অনলি 9000 টাকায়।
9000। সব দিকতে লাভ করবো না জানা, যেটা লাভ ছাড়া দিলাম।
এগুলো তো এ ক্যাটাগরি, তাই না ভাই?
জি, তারপরে আমরা দেখাবো Oppo Reno 2Z, কালারের অভাব নাই, কালারের বন্যা, কোনটা নেবেন?
এ ক্যাটাগরি পেয়ে যাবেন। ওকে, তারপর Oppo Reno 2Z, এটা দেন তো ভাই, এইটা অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার, blue colour.
এই দেন ব্ল্যাক এবং White আছে, ব্লু আছে।
ওকে, এটা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরার device,
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, box charger সহ pop.
in display fingerprint, wow, first class camera, আবার ক্যামেরাও অনেক ভালো।
এটা বিশেষত্ব হচ্ছে পপ আপ ক্যামেরা, মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
জি,
এটাই ওকে কিছু করা যায় ভাই?
বরাবর মনে হয় বরাবর করে দেওয়ার লেগে একদম বরাবর 11,000 টাকা।
হ্যাঁ, আমি তো ভাই বরাবর করে দেওয়া চাই। অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা Oppo Reno 2Z কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
তিনটা কালারে পাবেন, অবশ্য কালার চাইলে কালার নিতে পারবেন। আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলো বক্স চার্জার থাকবে আবার।
তারপর আমরা দেখাবো Oppo A97 5G, box charger সহ, 8 GB 256 GB, মাত্র 10,500 টাকা,
A97 5G, হ্যাঁ, ওকে, ওয়াও, অসাধারণ ক্যামেরা, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। ভাইয়ের এখানকার প্রতিটা ফোনই কিন্তু এ ক্যাটাগরি, অবশ্য অথেন্টিক ডিভাইস গুলো পেয়ে যাবেন। আজকের অফারে অনলি কত বললেন?
10,500।
10,500, 10,500 টাকায় 5G device, colour চাইলে কালার নিতে পারবেন।
জি,
ওকে, তারপরে ভাই
তারপরে আমরা দেখাবো একটা মাখন A56 5G, 8 GB 256 GB, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, মাত্র 11,000 টাকা।
মাখন Oppo A56 5G, হাতে রাখলে অনেক সুন্দর একটা। কত? 11,000 টাকা। Oppo A56 5G আজকের জন্য 10, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 10,000 টাকা।
ভাই বরাবর 10,000 আজকে যান, আজকে অফারের উপর অফার। হ্যাঁ, 10,000।
আসলেই নিতে পারবেন কিন্তু ভুইয়া টেলিকম, মিরপুর 10 আলী প্লাজা। অবশ্য যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। এখানে
তবে কমের চাইলে কমেরও দিতে পারবো, A grade B grade C grade আছে।
ওকে, ভাই কিন্তু বলে দিচ্ছে অবশ্যই একটা আমাদের তিনটা গ্রেড থাকে কিন্তু।
তারপরে আমরা দেখাবো Oppo A53, box charger সহ, 8 GB 256 GB, 5000 এমপের ব্যাটারি, মাত্র 8500 টাকা।
Oppo A53, ওকে, মাত্র 8500, মাত্র 8500 টাকা Oppo A53 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি,
এই যে কালার চাইলে কালার নিতে পারবেন। ওকে,
তারপরে আমরা দেখাবো
Oppo A9 2020।
Oppo A9 2020, 5000 এমবির ব্যাটারি, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র 8500 টাকা।
ওকে, ওকে, মাত্র 8500, মাত্র 8500 টাকা Oppo A9 2020 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি।
স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, এটাও ডিসকাউন্ট থাকবে শপে আসলে 200 টাকা। ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন।
ওকে,
ভিভো Y11, এক চার্জে 2 দিন, 6 জিবি 128 জিবি, 5000 এমবির ব্যাটারি, বক্স চার্জার সহ, মাত্র 5800 টাকা।
Vivo Y11, এক চার্জে 2 দিন চালাবে। কত টাকায় পাবো? মাত্র 5800 টাকা।
জি।
আজকে 5500 করে দিতে হবে।
আর ভাই, আপনি সব ডিমের দিয়ে একটা ইয়া তা আমার লাগে কিছু রাখতেন না?
করে দেন না ভাই আমার ভিউয়ার্সদের জন্য। তাহলে এটা লসই করেন, যান করে দেন।
যান, 5500, 5500।
অনলি 5500। 5500 টাকায় কিন্তু কালার সেলে, এইখানে তিনটা কালার দেখতে পাচ্ছেন, যে এইখানে হাতে একটা আছে, কালার সেলে কালার নিতে পারবেন। 5500, বক্স চার্জার থাকবে।
তারপর আমরা দেখাবো Y17 বন্যা।
Y17, এই যে অনেক অনেক কালেকশন আছে।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 6000 টাকা।
ওকে, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকায় ভিভো Y17, colour চাইলে কালার পাবেন।
জি
অনেক অনেক কালেকশন আছে ভাইদের সবই মূলত পাইকারি সব। এত এত কালেকশন আপনাদেরকে কোনো দোকান দেখাবে না ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন আছে, সব মডেলই পেয়ে যাবেন আজকের অফারে 6000 টাকায় ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি জি।
ওকে, এই শপটি ভিজিট করবেন আপনারা অবশ্যই।
তারপরে আমরা দেখাবো ভিভো Y19।
তারপর 19, অনেক কালার, এই যে
colour দেখছেন? কালারের অভাব নেই। 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, 5000 এমপের ব্যাটারি, মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা। এটা তো ক্যামেরাও ভালো ক্যামেরা, সুন্দর একটা ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। বড় সড়ো ডিসপ্লে পাবেন, 8/256 ভেরিয়েন্টের ফোন।
প্রত্যেকটি মাল এ গ্রেডের।
ওকে, এ গ্রেড মাল পেয়ে যাবেন আজকের অফার অনলি 7000 টাকা। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো
Vivo V15 pop up camera.
Vivo V15, Pop up camera, 8 GB 256 GB, box charger সহ, মাত্র 8500 টাকা।
Okay, মাত্র 8500।
কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার পাবেন, কিন্তু বেশিরভাগ এই ফোনটাই বেশি সেল হয়, যে এই পিঙ্কিশ কালারটা, কালারে ভরপুর কিন্তু আছে। পপ আপ, এই যে সেলফি পপ আপ ক্যামেরা। আজকের অফার কত বললেন?
8500।
8500। শপে আসলে 8300, 8300।
যান, 300। কোনো অফারে আমি বাদ রাখলাম, অফার উপর অফার, অফার কিউব।
অফারের উপর অফার, জুলাই মাসের শেষ অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এই অফারটা আপনারা লুফে নেবেন।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো Vivo S1 Pro, স্ন্যাপড্রাগনের processor, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহ, মাত্র 8500 টাকা।
S1 Pro, okay, মাত্র 8500, মাত্র 8500 টাকায় ভিভো S1 Pro, এটাও 200 টাকা ডিসকাউন্ট ভাই করে দেন।
জি। যান, 8300 টাকা। কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার পাবেন, ব্ল্যাক কালারটাও কিন্তু বেশি চলে ভিউয়ার্স, যার যে কালার চাই নিতে পারবেন 8300। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo S1,
Vivo S1,
in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, box charger সহ, মাত্র 8500 টাকা।
ওকে, মাত্র 8500। এইরকম ক্যামেরা আপনারা দেখে দেবেন, কমে পাবেন কিন্তু জিনিস ভালো পাবেন না। কিন্তু ভাইয়ের প্রতিটা ফোনই এ ক্যাটাগরি এবং ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফারে এটা কত পাচ্ছে?
মাত্র 8500।
মাত্র 8500।
জি,
এটাও 200 টাকা ডিসকাউন্ট, 8300। করে দেন, করে দেন ভাই, করে দেন ভাই, করে দেন।
আপনি কি শেষ করে দিবেন নাকি? যান, 8300।
আজকে সবাই ফোন কিনতে পারবে 8300 টাকা। ভিভো S1, S1 Pro দুইটাই কিন্তু সেম দাম থাকলেও অবশ্যই শপে এসে নিয়ে যাবেন।
তারপর আমরা দেখাবো Vivo Y20s, 5000 MB battery, 8 GB 256 GB, box charger সহ মাত্র 8500 টাকা।
তারপর Y20s, ওকে, মাত্র 8500।
কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার পাবেন, এই যে এখানে হাতে আরেকটা কালার আছে, কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন 8500। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো ভিভো Y50, box charger সহ 8 GB 256 GB, punch hole display, মাত্র 8500 টাকা।
50, Y50, ওকে, মাত্র 8500, মাত্র 8500 টাকা হইলে কিন্তু ভিভো Y50 পেয়ে যাচ্ছেন।
জি,
এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হোয়াইট কালারও হয়, যার যে কালার চাই নিতে পারবেন।
কালার চাইলে কালার পাবেন।
ওকে,
তারপর আমরা দেখাবো Vivo Y70s 5G, 8 GB 256 GB, box charger সহ সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 9500 টাকা।
Y70s 5G device, 8/256। ওকে, মাত্র 9500, মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন। এই যে ক্যামেরা আপনার দেখায় দিই, আপনারা প্রতিটা ফোনে দেখে শুনে নিতে পারবেন এবং কুরিয়ার মাধ্যমে নিলেও অবশ্য কুরিয়ার খুলে দেখে নিতে পারবেন।
জি, তারপরে আমরা দেখাবো Vivo Y73s 5G, in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 11,500 টাকা।
তারপর 5G, in display fingerprint. ওকে, এটা র্যাম রোম 8/256।
জি, 8 জিবি 256 জিবি।
ওকে, আজকের অফারে 11,500 করা যায় কিছু?
জি, আরে বুঝছি, বরাবর 11।
অনলি 11। এই যে ক্যামেরা কি ভাই?
ভাই আপনি এইটাই দিয়ে চাইছিলেন
জি ভাই, আমি এটাই বলতে চাইছিলাম, অনলি 11,000 টাকা।
11, বরাবর 11, এ গ্রেডের মাল।
আজকে অফারের অফার কিন্তু ভিউয়ার্স, এ ক্যাটাগরি মাল পেয়ে যাবেন। প্রতিটা ফোনের ক্যামেরা দেখবেন এবং অন্য দোকানেরও ক্যামেরা দেখবেন, কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা এবং ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি 11,000 টাকা। ওকে,
তারপর আমরা দেখাবো Vivo Y93,
Y93, এটা হচ্ছে 6/128 device, 5200 টাকা, ফ্ল্যাট 5 করে দেন, করে দেন, অনলি 5, অনলি 5000 টাকা।
6 GB 128 GB, box charger সহ 5200 টাকা। যান যান, 5, বরাবর 5।
ওকে, তারপর Y85,
তারপর আমরা দেখাবো Vivo Y85, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 5300 টাকা।
ওকে, মাত্র 5300 টাকা।
জি,
300 টাকা বাড়াইলে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
ওকে, 5300 টাকা। এটাও 6/128 ডিভাইস কিন্তু, বক্স চার্জার সহ। গেমিং ফোন দেখাই আমরা কিছু ভাই।
তারপরে আমরা কিছু দেখাবো gaming phone,
ওকে, Redmi 13C,
Redmi 13C, 14C, Redmi 14C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 11,000 টাকা।
ও 14Cটা, হ্যাঁ, এই যে এই কালারটা অসাধারণ। 8/256, মাত্র 11,000 টাকা।
জি,
এই কালারটা কিন্তু সবাই চান, আর্মি কালার কিন্তু ভিউয়ার্স। এছাড়াও কিন্তু কালার আছে, এটা কিন্তু লেদার এডিশন, অবশ্য দাগ পড়বে না এটা কিন্তু। আজকের অফারে অনলি 11,000 টাকা, এ গ্রেডের মাল।
11,000, এ গ্রেডের মাল।
তারপরও আমি ডিসকাউন্ট করবো 200 টাকা, 10,800 ভাই করে দেন, 10,800 টাকা, এ গ্রেড মাল কিন্তু ভিউয়ার্স।
যান 10,800, যান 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 যান, 10,800।
অবশ্য দেখে শুনে নিতে হবে, অন্য দোকানে কিন্তু কমে পাবেন, ভালো পাবেন না। ওকে, 13C, Redmi 13C,
তারপর আমরা দেখাবো Redmi 13C, যে যেটা মন চায় কালার নিতে পারবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
ওকে, মাত্র 9500, মাত্র 9500 টাকায় Redmi 13C 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি,
এটাও 200 টাকা ডিসকাউন্ট, 9300, 9300 টাকা।
যান 9300।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ বক্স চার্জার থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। ওকে, নিতে পারেন।
Redmi Note 8 Pro
Note 8 Pro, Redmi Note 8 Pro, স্ন্যাপড্রাগনের processor, 8 GB 256 GB, box charger সহ মাত্র 9500 টাকা।
8 256, ওকে, মাত্র 9500।
জি,
এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। এটা ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা।
কালার চাইলে কালার পাবেন,
ওকে, কালার চাইলে কালার পাবেন। কত দিলেন আজকে?
মাত্র 9500 টাকা,
না ভাই, আরেকটু কমায় দেন না ভাই, 9300 করে দিলেন।
9300। জি, করে দিলাম।
9300 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note 8 Pro। Okay, Redmi Note 8,
তারপরে আমরা দেখাবো Redmi Note 8, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, মাত্র 8500 টাকা।
হ্যাঁ, বক্স থাকবে, চার্জার থাকবে, সবই থাকবে কিন্তু মাত্র 8500 টাকা হলে পেয়ে যাবেন।
সব থাকবে, 500 টাকা।
এটাও 200 টাকা ডিসকাউন্ট,
কালার চাইলে কালার পাবেন, 8300।
8300। এইখানে দুইটা কালারে পেয়ে যাবেন। ওকে,
তারপর আমরা দেখবো Redmi Note 7 Pro, 6 GB 128 GB, box charger সহ মাত্র 8000 টাকা।
Note 7 Pro, okay, 6/128 device, অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
জি,
ভাই কিছু করা যায় না এটার উপর?
7800।
7800, 7800।
আর নোট
Redmi Note 7,
7 নিলে পারবো 7500।
7500।
জি,
Redmi Note 7 নিলে 7500, 7 নিলেও 7-এর উপর 200 টাকা ডিসকাউন্ট বলে দেন।
যান, 7300।
7300, 7300 আর 7800।
জি, তারপরে আমরা দেখাবো একটা Note 5, 4 GB 64 GB, একটা মেটাল বডি ফোন, আমপারুনা ফোন, মাত্র 6000 টাকা, 5800 টাকা।
ওকে, তারপর Redmi Note 5, okay, metal body device, ওকে, মাত্র 6000 টাকা, 5800 টাকা কিন্তু কিনলেই জিতবেন।
জি,
এটাতে কারো মাথায় লাগায় দেবেন সে মার্ডার হয়ে যাবে, কিন্তু আপনার ফোন জীবিত থাকবে, নিতে পারেন।
তারপরে একটা আইটেল ফোন দেখবেন, 2 জিবি 32 জিবি, মাত্র 3800 টাকা,
আইটেল, 2 জিবি 32 জিবি, মাত্র 3800 টাকা, একদম পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 3800 টাকা।
একদম পানির দামে বেচবো।
ওকে, তারপর OnePlus 8, হ্যাঁ, এটা কিন্তু curve display, in display fingerprint.
তারপর আমরা দেখাবো OnePlus 8
কত টাকা?
fingerprint, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি, কোনো প্রবলেম নেই, খালি একটা দাগ।
ভাই প্রবলেম আছে নাকি? ও একটা গ্রিন লাইন দেখতেছি ভাই, একটা দাগ পড়ছে। আজকের অফার অনলি 14,000, আরো 1000 ডিসকাউন্ট, 13,000।
হ্যাঁ, 14,000, যান 13,000।
অনলি 13,000 টাকায় OnePlus 8, একটা গ্রিন লাইন পড়ছে, যার কারণে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে
তারপর আমরা আইফোনের কিছু কালেকশন দেখাবো।
ওকে, iPhone 7 plus,
iPhone 7 plus, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 14,000 টাকা।
ওকে, 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা আইফোন 8 প্লাস নাকি 7 প্লাস?
জি, 7 plus, 7 Plus.
7 plus. ওকে, নিতে পারেন ভিউয়ার্স। তারপর iPhone 7, ওকে, মাত্র 13,500, ফ্ল্যাট 13, 13, অনলি 13,000 টাকা, 128 জিবি এ গ্রেডের কিন্তু।
তারপর আমরা দেখাবো iPhone 7, 128 GB variant, box charger সহ মাত্র 13,500 টাকা। জি, যান 13, 13, 128 জিবির 13 এ গ্রেডের,
এগুলো জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে, তাছাড়া বাকি ফুল অথেন্টিক পেয়ে যাবেন।
সব কিছু অথেন্টিক।
ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো iPhone 6s plus, box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 10,500 টাকা।
6s plus, ওকে, মাত্র 10,500। এটার কি সিলভার কালারটা হবে?
কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার পাবেন, গোল্ডেন সিলভার কালার সবই পাবেন।
তারপরে আমরা দেখাবো iPhone 6 plus, colour চাইলে কালার পাবেন, 64 জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র 10,000 টাকা।
ওকে, iPhone 6 plus, মাত্র 10, মাত্র 10, কিছু কি করা যায়?
জি জি, 9,700 টাকা,
9,700 টাকা আইফোন 6 প্লাস।
6 প্লাস। তারপরে আমরা দেখাবো iPhone 6s, box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 8,500 টাকা।
ওকে, তারপর iPhone 6s বক্স চার্জার সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 8,500, মাত্র 8,500 টাকা আইফোন 6s।
জি,
ওকে, তারপর
এই একটু আস্তে কথা বলো।
আরেকটা আছে, আরেকটা আছে, হ্যাঁ তারপর আরেকটা আছে।
তারপর আমরা দেখাবো iPhone 6 box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র ৭০০০ টাকা।
iPhone 6 বক্স চার্জার সহ। ওকে, মাত্র ৭০০০ টাকা, অনলি ৭০০০ টাকা আইফোন 6s।
জি জি
ওকে, এটা 6, আইফোন 6, আইফোন 6 নিতে পারবেন অনলি ৭০০০ টাকা। এই তো আজকের কালেকশন ভাই।
জি, আজকের কালেকশন এখানেই শেষ।
ওকে, এছাড়াও যদি দরকার হয় কারো অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এরপরও যদি কোনো কালেকশন জানাতে দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান ১০২০ টাকা দিয়ে কনফার্ম করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম ৩৯ নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
ওকে ওকে, এই ফোনগুলোর তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে স্টিকারটা অক্ষত থাকতে হবে, এটা ধরা যাবে না, আর ডিসপ্লে ছাড়া।
ওকে, ডিসপ্লে ছাড়া। ভিউয়ার্স অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, শপটি থেকে ফোনগুলো নিতে পারবেন। এই ছিল অবশ্য আজকের কালেকশন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।